দর্শক আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চিকনছড়া গরুর বাজারে। দর্শক দেখতেই পাচ্ছেন কিন্তু মূল বাজার থেকে একটু পশ্চিমের দিকে তাকালে কিন্তু আপনারা দেখতে পাবেন আরো একটা সরু গলি, সরু গলির মধ্যে দেখতে পাবেন সিরিয়াল ওয়াইজ সুন্দর সুন্দর কিছু গবাদি পশু রয়েছে। আর আজকে হচ্ছে 13 তারিখ মঙ্গলবারের হাটটা করছি। তো ইতিমধ্যে একটা ভিডিও আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। ভিডিওতে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখাচ্ছিলাম। এদিকে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় রয়েছে, একদম দেশি পিওর অথেন্টিক ষাঁড় গরু যাদের লাগবে তাদের জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? গরু কতগুলো আছে?
গরু আছে তিনটা।
তিনটা। কোন তিনটা?
এই তিনটা।
এই তিনটা। এটা কত
এটা 1,20,000।
চাওয়া না বেচা?
চাবা।
বেচা কততে?
বেচা 30।
30,000। ওজন
ওজন ধরেন 2 মণ।
আনুমানিক 2 মণ হবে।
হ্যাঁ,
এটা
এটা মনে করেন 2 মণ 20 হতে পারে।
এরকম হবে। বেচা কততে?
এই বেচা হইলে 1,15,000।
বেচা কত? 1,15,000। লাল গরু নাকি?
হ্যাঁ, লাল গরু।
কোথেকে কালেকশন করলেন এই জিনিস?
এই জিনিস এই বিভিন্ন হাট থেকে আসছে।
বিবির হাট থেকে কালেকশন করছেন।
হ্যাঁ,
ফাইনালি বেচবেন কততে? আরসিসি
ফাইনাল হইলে বেচবো ধরেন 20-30।
20-30 হলে বেশি করবেন। এটা কত
এটা তো অনেক দাম, 1,60,000 চাবা।
চাওয়া? বেচা
বেচা ধরেন 70।
70। 70-এর নিচে নামবেন না?
হ্যাঁ, না, ওজন ধরেন 3 মণ 10।
ওজন 3 মণ 10 সের।
হুম
বেশ, একটু কমাই হলে ভালো হইতো মনে হয়।
হুম
কমাইলে মানুষ নিতে পারতো।
ও
যোগাযোগ নাম্বারটা একটু দেন।
কম যায় না, অনেক দাম গরুর।
যোগাযোগ নাম্বারটা বলেন।
লম্বরটা আমার তো মোবাইল নাই।
আচ্ছা, আপনার নাম কি?
জাফর
জাফর ভাই। এখানে সবসময় আসেন?
আছে তাকে।
এখানে সবসময় থাকেন? দর্শক, জাফর ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার যোগাযোগ, ওনার কাছে ফোন নেই, তো আপনারা এই এদিকে আসলে কিন্তু পেয়ে যাবেন। বড় ভাই, মন খারাপ নাকি ভাই?
মন খারাপ, মন খারাপ। কম মূল্যের
মন খারাপ? কত করে বেচতেছেন?
গরু, কম মূল্যের।
কম মূল্যে। এটা কত চাইছেন?
130।
130। কম, একটু কম হলে
110 হলে বেছিলাম।
110 হলে বিক্রি করবে। দর্শক সুন্দর। ভাইয়ের নাম্বার অনেকের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন। এদিকে কিন্তু ভাই, এগুলো কি আপনার নাকি?
স্যার একটু টাকা দিয়ে স্যার।
ভাই এগুলো কি বেচা হয়েছে?
এটা বিক্রি করছে, এটা তিনটা 1,65,000।
কত? তিনটা 1,65,000।
হ্যাঁ,
এই তিনটা দর্শক গাভি 66, তিনটা গাভি 1,66,000। এগুলো সব বাঞ্জা নাকি? আল্লাহ মালিক। আচ্ছা, আল্লাহ মালিক। তিনটা 1,65,000। বেশ সুন্দর। এদিকেও কিন্তু ভাই এটা কার? এটা কত
আর এখানে আছে, লোক আছে
জানেন? লোক আছে, ব্যাপারে ইয়া নাই, মালিক পাচ্ছি না আর কি।
এখন।
গরু আছে যেহেতু সুন্দর সুন্দর। এগুলো আনুমানিক দাম কত হইতে পারে ভাই?
এটা তো 70-এর উপরে যাবে, 170-এর উপরে।
170-এর উপরে চাইবে আর কি, নাকি? 170 চাইবে আনুমানিক। দর্শক যেহেতু মালিক নাই। বড় ভাই আপনার এগুলো কত? এটা
এটা 1,40,000 দেন।
চাওয়া, বেচা?
জি। বেচা হইলে 25,000 হলে বিক্রি করে দেবো।
ওজন কেমন আছে ভাই?
ওজন হবে 4 মণ 20।
আবাল 20 না? 4 মণ। বেশ সুন্দর, 4 মণ ওজন। 1 লাখ কত বললেন?
কালারও সুন্দর।
1 লাখ কত বললেন?
1,25,000 হলে বিক্রি করে দেবো।
বিক্রি 1,25,000। এটা
এটা চাচ্ছে 1,10,000, মাংস হবে 3.5 মণ।
গাবি 3.5 মণ, 1,10,000 দাম বে 95 বিক্রি।
দাম 95 হলে বিক্রি করে দেবো।
এগুলো কি আপনার নাকি?
এই দুইটা বিক্রি হয়েছে 2,16,000।
কত বিক্রি করলেন এই দুটা? 2,16,000-এ বিক্রি হয়েছে। দর্শক বেশ দুটো সার, হ্যাঁ 2,16,000, 2,16,000-এ।
হুম হুম হুম।
দর্শক কেমন হয়েছে একটু কমেন্ট করে জানান আমাদেরকে। গরু দুটা সুন্দর।
এটা বড়, এটা ছোট।
আচ্ছা, এটা এক পিস হিসাব করলে এটা কত পড়বে?
এটা 1,15,000।
আর এটা
এটা ইয়া হচ্ছে আর কি।
1,01,000 পড়ছে। বেশ দর্শক বেচা গরু দেখাচ্ছিলাম একটু। ভাই কত চাইলেন ভাইয়া? 1,05,000। বেচা কততে? 90। 90। ভাই আপনারটা কত? এটা 120 বেচা চাওয়া, বেচা কত? 100। ওজন কেমন আছে ভাই? ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে?
3 মণ।
3 মণ আনুমানিক। মূলায় কত?
মূল্য 90, 98।
90-95 এরকম মূল আছে। আচ্ছা বেশ, বেচা দাম ফাইনাল কত? কততে বেচবেন?
এই সপ্তাহে বেচবো।
100। 100 হলে দিয়ে দিবেন? দর্শক বরাবর 100 হলে ভাইয়া দিয়ে দিবে। 3 মণ মতো না?
3 মণ তো বেশি হবে।
3 মণ এরকম আর কি। 100 হলে দিয়ে দিবে ভাইয়া। এদিকে একটা দেখছি, সে এই পাশের গরুটা একটু দেখে। বড় ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া?
ভাই আমার না হচ্ছে।
তো ওনাদের একটু দেখি কার। বড় ভাই আপনাদের?
যান ভাই,
বুঝি নাই,
যান না।
সমস্যা আছে? কথা না বলে বলে এরকম আচার ব্যবহার করতেছেন কেন? What is this? Problem আছে আপনার সাথে? দুশ্মনী আছে আমার? দুশ্মনী তো নাই না? সুন্দরভাবে ব্যবহার করলে কি সমস্যা? না বাড়ি চাইছি আপনার?
না না ভাই, আমি বলছি আপনাকে।
দর্শক এরকম ব্যাপারে থেকে সাবধান, খুব সাবধান। কেননা বিহেভিয়ার যার ভালো নাই তার কাছ থেকে আসলে মনে হয় না যে আপনারা ভালো কিছু আশা করবেন। তো দর্শক এদিকে কিন্তু সুন্দর সুন্দর বেশ কিছু গরু রয়েছে। আপনারা আসবেন বাজারটাতে, বাজারে আসলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের, বিভিন্ন রকমের গবাদি পশু আছে। কিন্তু যদি দিক থেকে দেখাই দিই, কিন্তু সুন্দর কিছু সার আছে। বেশ ভালো লাগছে। কত ভাই বেচা বিক্রি হচ্ছে কেমন কি? দাদা কেমন আছেন?
ভালো।
কত চাইলেন এটা?
এটা 110 দেন।
110 চাওয়া, বেচা কততে?
জি বলেন, আপনি বলেন।
না আমরা গরু কিনবো না, দর্শকরা দেখছে, আমরা একটু আপনাদের বাজারটা দেখাচ্ছি আর কি।
ও এটা 110।
কত চাইলেন এটা দাদা? 110। বেচা কি 110?
না না, হ্যাঁ কম, 95।
একটু কম হবে। কতটুকু? 95 বেচা। আচ্ছা, ওজন কেমন হবে?
3 মণ।
3 মণ হবে। আর এটা বেশ,
এটা বেচা হয়েছে 75।
75 বেচা হয়ে গেছে মাশাআল্লাহ। কে কিনলেন ভাই?
না বেচে না, বেচবো।
বেচবেন 75। আচ্ছা, 75-এ বিক্রি। তো দর্শক একটু এদিকে যাই, গ্যাবে গ্যাবে একটু দেখাচ্ছি আর কি আপনাদেরকে। বাজারে আসলে প্রচুর গরু আসছে আজকে, বাজারটাও বেশ জমজমাট। এদিকে নিচের দিকে আসলেও কিন্তু ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনার সামনে এদিকে যদি একটু আসি, এদিকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে। একটু মুরব্বীর সঙ্গে কথা বলে অন্যান্য লাগে দেখা খুলে একা হতা হয়। আসসালামু আলাইকুম কাকা, গরু কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। একটা, দুইটা, তিনটে।
ওইটা কত?
হ্যাঁ, ওইটা 70।
ওইটা কত চাওয়া?
হ্যাঁ, বেচা দাম ধরো 1000 2000 কম হবে।
বেচা দাম 1000-2000 কম হবে। এটা যেটা শুয়ে আছে
এটা 72।
বেচা দাম?
না না, দাম দিচ্ছি 70।
বেচা কত? 70 লাগবে।
লাগবে।
ওজন ওজন
ওজন যা আছে ফালার গরু।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা 75।
এটা 75। বেচা বিক্রি
এ 72 লতি।
72 লক্ষ। ওজন কি মোটামুটি কি 2 মণ ধরতে পারি নাকি কম হবে?
এ বেশ হবে, আরো বেশি হবে।
2 মণের বেশি হবে। দর্শক তিনটা কালো দেখাচ্ছিলাম, একটু এদিক উঠবো, ধন্যবাদ। এদিক দিয়ে যদি একটু উঠি, এদিকে আসলে আমি ঘুরে ঘুরে চেষ্টা করতেছি আপনাদেরকে একটু বাজারের হালচালটা একটু বোঝার। বড় ভাই কত চাইছেন এটা ভাইয়া?
85,000।
25 টাকা। মূল্য কত?
মূলত 70, 72 এরকম মূলত।
এরকম মূল আছে। বিক্রি কত তো ভাইয়া ফাইনাল?
80, 82।
80-82 এরকম, মানে আশা করতেছেন। বেশ সুন্দর। কয়টা আনছিলেন?
আনছে একটাই।
একটাই আনছেন। গরুর গরু, গরুর গরু। দর্শক গরুর গরু যাদের লাগবে আর কি এদিকে আসতে পারেন। যদি একটু এ পাশ থেকে আসি, এদিকেও কিন্তু বেশ ভালো কিছু গরু আছে। পুরো বাজারে আসলে গরু এগুলো বেশি হচ্ছে গাভী গরু। গাভী গরু পাবেন, বাচ্চা সহ গরু পাবেন। কত ভাই?
কোনটা? এটা এটা হাসলে সাহায্য সাহায্য সাহায্য
এটা কত? 45। আপনি চাচ্ছেন? জি। বেচবেন কত?
খেয়াল হলে বেশি দিন।
42 হলে বিক্রি করবেন। আর এই জোড়া, এই জোড়া কত ভাই?
এই জোড়া 80,000, 80,000।
80,000। চাওয়া, বেচা 75,000।
বেচা হইলে 75।
বয়স কতদিন আছে দুটা?
দুইটা দোনোটা বয়স ধরেন না 1 বছর পার হয়েছে।
1 বছর পার হয়েছে। পালার জন্য যারা নেবেন দর্শক, এদিকে কিন্তু গাভী, এদিকে মা বাচ্চা সহ দেখানোর চেষ্টা করছিলাম। এদিকে আরসিসি রেড chittagong, রেড chittagong. আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। চাইছি তো 65,000 চাওয়া, 50, 55, 52,
চাওয়া মূল হচ্ছে কত? এরকম মূল হচ্ছে। বেচবেন কততে আপনি?
55, 56 হলে ছাড়ি দিন।
55-56 ছাড়বেন। ওজন কেমন হবে ভাই?
ওজন ধরেন এটা মাংস 70, 72
70-72 কেজি হবে, একটু কম হইতে পারে মনে হয়, আনুমানিক, মানে কম বেশি হইতে পারে।
অনুমানিক।
দর্শক এটা হচ্ছে রেড chittagong ক্যাটেল। এই পাশে এগুলো ভাই কয়টা আনছেন আপনি?
আমি আনছি 12টা, বেচা হয়ে গেছে আর দুইটি আছে, এটা আর ওই দুধের গাভি বড়টা।
বেচা হয়েছে? আচ্ছা, দুধের গাভীটা কত?
দুধের গাভিটা হলো দাম চাইতেছি 150, মানে 1.5 লাখ টাকা।
150, 1.5 লাখ টাকা। কত মূল হচ্ছে? বেচবেন কততে?
110, 112 এরকম।
এর মধ্যে দিবেন না? 110-12 তো পাবে না আর একটু বেশি লাগবে?
না, 15 হলে ছাড়ি দেব।
15 হলে ছেড়ে দিবেন। দুধ কেমন হয়?
দুধ 3 লিটার।
3 লিটার হয়। একটু এদিকে যাই, এটা কার ভাই? ভাই কত এটা? বেচা না চাওয়া? বেচা 70,000। 70,000 নিচে নামবেন না। ওজন ভাই, ওজন
ওজন 1.5 মণ আছে মনে হয়।
1.5 মণ মনে হয় আনুমানিক আর কি। কয়টা আনছেন?
10টা।
আরগুলো কই?
4টা আছে।
চারটা। আর চারটা কোন দিকে ভাই? আচ্ছা, তিনটে, নিচে তিনটা। দর্শক নিচে যে কালো তিনটা দেখাচ্ছিলাম, এটা তো সুন্দর গরু। ভাই এটা কার? আপনার? বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম। কত চাইছেন?
চাইছি ভাই 135,
মূলায় কত?
মূলা 1,18,000,
বেচবেন কততে?
বেচবো 30।
30। দাঁত আছে? কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা হয়েছে, মাশাআল্লাহ। গরু সুন্দর। মূলে মূলে হচ্ছে নাকি? দামে ধরা যাচ্ছে না?
না,
দামে ধরা যাচ্ছে না। কয়টা আনছিলেন?
8টা।
বেচা হয়েছে কয়টা?
বেচি 7টা।
7টা। একটাই আছে একমাত্র। ভালো বিক্রি করছে দর্শক। এদিকে যদি যাই, এদিকে কিন্তু সার এক জোড়া, জোড়া সারের দাম কত চাইলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাআল্লাহ ভালো।
কয়টা আনছিলেন?
আনছিলাম 15টা, বেচছি 6টা।
বেচছেন কয়টা? 6টা, মাশাআল্লাহ। এই এক জোড়ার দাম কত ভাইয়া?
1,10,000।
চাওয়া। বেচা
বেচা 90।
90 নিচে নামবেন না কোনোভাবেই না?
না না, দাঁতে নাই।
দাঁত পালার জন্য নেবে দর্শক, যেহেতু দাঁতে নাই পালার জন্য নেবে, এই জন্য ওজন কেমন হবে কি আনুমানিক
ওজন তো এটা কত পারতাম
আইডিয়া নেই।
না।
আচ্ছা দর্শক একটু বড় ভাই আছে। ভাই কত এটা
এটা তো ওই 85 আছে।
চাওয়া?
জি।
এটা কি ষাঁড় না বলদ না গাভী?
বলদ।
বলো।
জি জি।
85,000 চাওয়া, বেচা কত দেবে?
এই বেচা 80 82।
ওজন
ওজন 100 কেজি।
100 কেজি। 80-82 নিচে নামবেন না কোনো পাল্লায় গরু কোনোভাবে নামা যাবে না।
না ভাইয়া, না, এটা ফালা করে তো ভাইয়া। না ভাইয়া, একটাই আনছি।
কয়টা আনছিলেন? একটাই আনছিলেন।
জি।
এখন 80-82 নিচে বেচা যাবে না। একটু নিলে মনে হয় কমাইলে মনে হয় চলে যেত গরুটা।
না বেচা যাবে না। হয়তো যদি বেশি আগ্রহ করে তাহলে 500 1000 কমাইতে পারে।
500 1000 75-এর মধ্যে এরকম
জি। না, 75 75 78 মূলাইতে পারে।
78 মূল হচ্ছে। আচ্ছা মানে
আমি 82 চাইতেছি বা 80 পর্যন্ত হলে ছাড়ে দিবেন।
80 পর্যন্ত হলে ছেড়ে দিবেন। আচ্ছা যদি একটু এদিকে আসে, একটা ভাই একটা সুন্দর গরু। ভাই কত চাইলেন এটা?
ভাই এটা 85 চাইছি।
85 চাওয়া।
জি, 85 চাওয়া।
মূলায় কত ভাই? মূলায়
মূল্য 66, 66,000 মূল হয়েছে।
আচ্ছা বেচবেন কত আপনি ফাইনাল?
আমি ফাইনালি 82 হলে দিয়ে দেব।
82 হলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন তো 2 মিনিট কাছাকাছি হবে।
দাঁত ভাইয়া ক্লিয়ার হয়েছে।
দাঁত ক্লিয়ার হয়েছে।
কয়টা আনছেন?
ক্লিয়ার হয়েছে। আনছি আমরা 5টা আনছি, 5টার মধ্যে 2টা চলে গেছে আর 3টা আছে।
5টা আনছেন। আর তিনটা এগুলো কোথায়?
ওই যে এটা একটা, এটা একটা, ওই যে একটা, এটা এই দুটোটা আমার ভাই।
আজকে এটা কত চাইছেন?
এটা 1.10 চাইছি।
1.10 চাওয়া। বেচা ভাইয়া
হ্যাঁ, বেচা 95 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
95 হলে ইনশাল্লাহ দিয়ে দেবো। ওজন ভাইয়া
ওজন এটা 3 মনের উপরে আছে।
3 মনের উপরে আছে। 3 মনের উপরে ওজন। এই গরুটা একটু দেখাই। এইটা বেশ আপনারা আসবেন বাজারে এসে, না আসলে আসলে দর্শক আপনারা বুঝবেন না বাজারের গরুর কালেকশনের কি হালচাল আছে। একটু যদি এদিকে যাই, আসলে এদিকে আরো অসংখ্য গরু রয়েছে, যত দেখাবো কম পড়বে। ভাই কত
85,000 ভাই,
চাওয়া
85,000 চাই।
চাইছেন, বেচবেন কততে?
75,000।
75,000 লাগবে।
জি।
নিচে নামবেন না? ওজন ভাইয়া, ওজন
হ্যাঁ, 2 মণ এরকম বাড়ি।
দাঁত দুইটা, 2 মণ।
দুটা।
75,000 নিচে নামবেনই না, কিন্তু নামলে মনে হয় নিতে পারতো মানুষ নাকি মুরব্বী? একটু কমায় কিনা বেশি। দর্শক এদিকে একটা বড় আছে, বড়টা মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা?
এটা 1,80,000।
চাওয়া মূলায় কত
হ্যাঁ, মূলায় মূলায় 45,
বেচবেন কততে?
বেসন বেসন 70,
70, 170।
170।
ওজন ওজন
ওজন
5 মণ হবে মুরব্বী?
হবে।
5 মণ হবে। দর্শক মুরব্বীদের আইডিয়া একটু বেশি, তো আমার আইডিয়া একটু কম আছে। 5 মণ হবে মুরব্বী? 5 মণ হবে। আচ্ছা তিনজনে কইছে 5 মণ হবে। এই 5 মণের করে ফাইনাল কত তো দিতে পারবে?
ফাইনাল 60।
1.5 লাখ লাগবে, কমে 1.5 লাখ লাগবে। আচ্ছা দর্শক 5 মণ বলছে, দুই মুরব্বীর কাছ থেকে আইডিয়া নিয়ে আপনাদেরকে জানাচ্ছি, 1.5 লাখ খুলে দিয়ে দিবে। কয়টা আনছিলেন এরকম ভাইয়া?
এরকম দুইটা আছে।
আরেকটা কই?
আরেকটাই।
এটা কত?
এটা 1,10,000।
1,10,000 বেচা। ওজন কেমন হবে মুরব্বীটার?
100 কেজি, 110 কেজি।
হ্যাঁ 110 কেজি। এরকম খামার আর আছে?
না না,
আর নাই না? দর্শক দুইটা গরু ছিল। আমি একটু যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে মুরব্বী আপনার?
0183
জি
01830069193।
মুরব্বী আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
মোহাম্মদ নূর হোসেন আঙ্কেলের সঙ্গে কথা বলছিলাম। দর্শক আজান করছে, তো আমরা একটু শেষ করব। তো সবাইকে আরেকটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছে। আসসালামু আলাইকুম।